হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছুই চাই না। যুদ্ধের ময়দানে আমার পিঠ রক্তে লাল করে ফেলেছে, যুদ্ধের ময়দানে আমার দন্ত মুবারক ভেঙে ফেলেছে, যুদ্ধের ময়দানে আমার পিঠ মুবারকের মধ্যে, যেই শরীর মুবারকের মধ্যে মশা মাছি বসে নাই, ওই পিঠ মুবারকটা রক্তে লাল করে ফেলেছে। এর বিনিময়েও আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বাইতের মহব্বত। এখন নবীর কাছে প্রশ্ন করি, নবী গো, আহলে বাইত আবার কারা? আমার নবী আপনার নবী আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরছেন। ধরার পরে আমার নবী আপনার নবী বলেন, কেউ যদি আমি নবীকে ভালোবাসতে চাও, আমার দুই হাতে যে দুইজন চাঁদের টুকরা আছে, নূরের পুতুল আছে, আমার হাসানকে ভালোবাসতো আর আমার হুসাইনকে ভালোবাসো। শুধুমাত্র তাই নয়, ওয়া আবাহুমা, তাদের বাবাকেও ভালোবাসো, ওয়া উম্মাহুমা, তাদের মাকেও ভালোবাসো। হাসান হুসাইনের আব্বা সাধারণ কেউ না, যিনি খানায় কাবার চত্বরে দুনিয়ায় শুভ আগমন করেছে। খুব ভিতরে ঢুকে যান। এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী আরো বলেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। সেই ব্যক্তি আমার আলীকে ভালোবাসলো গো, সে যেন আমি নবীরে ভালোবাসলো, আর আমি নবীরে যে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল। ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল, আর আমি নবীরে যে কষ্ট দিল সে যেন আমার আল্লাহকে কষ্ট দিল। এই জন্য আমরা কি মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো না কষ্ট দিব?
আর জোরে জোরে কন। তাইলে বোঝা গেল মৌলা আলী সাধারণ কেউ না গো। যেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে ভূমিষ্ঠ হওয়ার পরে চোখ দুইটা বন্ধ ছিল। সুবহানাল্লাহ। জন্মগ্রহণ করার পরে যদি সন্তানের চোখ বন্ধ থাকে, মা টেনশন করে, বাবা টেনশন করে, আমার ছেলেটাকে অন্ধ হয়েছে নাকি? হ্যাঁ, আমার ছেলেটাকে অন্ধ হয়েছে নাকি? হুজুরের কাছে যাই, কবিরাজের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, টেনশনের তো কোনো শেষ নাই। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে আসার পর ওনার চোখটা খোলে না, মুখ দিয়ে কথা কয় না, কোনো ধরনের আওয়াজ করে না। সোজা আমার নবীর কাছে নিয়ে গেল। নেওয়ার পরে আমার নবীর কুল মুবারকের মধ্যে যখন দিয়ে দিলেন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে বাবার চেহারা দেখে নাই, মার চেহারা দেখে নাই, দাদার চেহারা দেখে নাই। সর্বপ্রথম আমার নবীর কুল মুবারকের মধ্যে যখন গেল, সাথে সাথে আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে গেছে। আর সন্তান যদি মায়ের স্তনে দুধ পান না করে, মা টেনশনে পড়ে গো। সন্তান যদি খাবার না খায়, মা টেনশন করে, বাবা টেনশন করে, দাদা টেনশন করে, দাদি টেনশন করে। ওই মা ডাক দিয়ে, নবী গো, জন্মগ্রহণ করার পরে আমার সন্তান স্তনের মধ্যে মুখ লাগাই নাই। এই কথা বলার পর আমার নবী মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা করে জিহ্বার ভিতরে, নিজের জবানের ভিতরে নিজের জিহ্বা মুবারকটা ঢুকাইয়া দিছে। যেই সন্তান মায়ের স্তনে দুধ পান করে না, এই সন্তান আমার নবীর জিহ্বা মুবারকটা পাইয়া ফিটারের মতন টেনে টেনে মারিফতের রস খাওয়া শুরু করেছে। গভীর মনোযোগ। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের নূরানি জিহ্বা মুবারক মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে ঢুকাইয়া দিল। আর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে কি জানে টেনে টেনে মারিফতের রস খাওয়া শুরু করলে। মার মন তো মানে না। মা ডাক দিয়া বলে, ইয়া নবী গো, আমার ছেলে খাইবো, আমার ছেলে দেখবে, কিন্তু আমার সন্তান তো কথা বলে না। এবার এই সন্তান আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় রয়েছে। আমার নবী যখন তার জবানের দিকে তাকাইছে গো, এই সন্তান বাবা ডাক দেয় নাই, মা ডাক দেয় নাই, সর্বপ্রথম শৈশবে যে ডাকটা দিয়েছেন ওই ডাকটাই ছিল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। তার মানে যার আগমন খানায় কাবায়, যার প্রথম খাবার নবীর থুতু মুবারক, যার প্রথম দেখা নবীর চেহারা মুবারক, যার প্রথম কালাম হলো ইয়া রাসূলুল্লাহ। এবার বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যার নাম সিলেক্ট করা হয়েছে আলী, আর আলীর আম্মা তার নাম রেখেছেন হায়দারি। নারে হায়দারি। এই স্লোগান খুঁজে পায় না। আমি বলছি নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে হায়দারি ইয়া আলী। ওয়াহাদানিয়াতের স্লোগান, রিসালাতের স্লোগান, বেলায়েতের স্লোগান। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবী বলেন, আমি হাসান হুসাইনরে ধরলাম, কেউ যদি আমি নবীরে ভালোবাসতে চাও, আমার হাসান হুসাইনকে ভালোবাসো। আল্লাহু আকবার কোন রে। হ্যাঁ, দুইজন আখাজা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন। নবীজি দুইজনের হাত ধরে বলছেন, কেউ যদি আমারে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসো। এখানে সীমাবদ্ধ নয় ও আবাহুমা, তাদের বাবাকে ভালোবাসো। এখানে সীমাবদ্ধ নয় ও উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসো। এখন তোমরা যদি এই চারজনকে ভালোবাসো, তাহলে আমি নবী বলে দেই, জান্নাতের ভিতরে তোমরা যদি তাদের সাথে ভালোবাসাবাসির খেলা খেলো, তোমরা তাদেরকে ভালোবাসাবাসির কারণে জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি থাকবে, আমি নবীর পাশাপাশি থাকবে যারা আহলে বাইতকে ভালোবাসবে। যেটা কোন সুবহানাল্লাহ কোন। তাহলে ওই ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? গভীর মনোযোগ। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। নূহ নবীর কিস্তির মধ্যে তার উম্মত যারা উঠেছে তারা বেঁচে গেছে, আর যারা উঠে নাই তারা মরে গেছে। শুধুমাত্র অন্য কেউ না, নূহ নবীর সন্তান কেনানো নবীরে মানে নাই, না মাইনা নৌকায় উঠে নাই, সেই সন্তানটা পর্যন্ত ওই ভূমিকম্পের মধ্যে পড়ে মারা গেছে। তার মানে বোঝা গেল যাদের ঈমান নাই, যতই বাবা আকামেল হোক আর যাই হোক না কেন, যদি ঈমান না থাকে কোনো কালে কারো কাছে নাজাত পাওয়া যাবে না, ঠিক কিনা? সব বক্তব্য রাজনৈতিক ট্যাগ লাগাবেন না। ইসলাম শুধুমাত্র কোনো গোষ্ঠীর একক নয়, ইসলাম হলো সবার। এই জন্য সবার দিকে খেয়াল করে ইসলামের মূল মেসেজ দিতে হবে। কারণ ইসলামের পাঁচটা অর্থ, একটা অর্থ হলো মানবতা। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসবে তারা যেন আমি নবীরে ভালোবাসলো। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল তারা যেন আমি নবীরে কষ্ট দিল। এখন হাসান হুসাইন কি জিনিস অনেকে আমরা জানি না। আমার নবী যখন নামাজের সেজদায় যেতেন, দুইজন নবীর পিঠ মুবারকের মধ্যে বসে যেতেন, যতক্ষণ পর্যন্ত নামতেন না। আমার নবী দুইজনকে এত ভালোবাসতেন, যতক্ষণ পিঠ মুবারক থেকে নামতেন না ততক্ষণ পর্যন্ত আমার নবী সেজদাটারে লম্বা করে দিতেন। আমার নবী যখন সেজদা দিকে মাথা মুবারক তুলতেন, এদেরকে পিছন দিক দিয়ে দইরা বসাইয়া আবার সেজদা দিতেন। আমার নবী একদিন নামাজ পড়তেছেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পিঠ মুবারকে বসলেন, আস্তে করে ধইরা নবী সেজদা মুবারক থেকে উঠলেন। যেই মাত্র আমার নবী সেজদা দেওয়া শেষ করলেন, বৈঠক কইরা আমার নবী দুইজনকে আমার নবী রান উরু মুবারকের মধ্যে সামনে আইনা বসাইয়া দিছে। বীর মনোযোগ, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন একদিন এশারের নামাজ আদায় কইরা সামনে বের হলেন। আমার নবীর দিকে একজন দৌড়ায় আসছে, আমার নবী কালো কাপড় দিয়া চাদরের ভিতরে ঢুকাইছে। আর একজন দৌড়ায় আসছে, আমার নবী চাদরের ভিতরে ঢুকাইছে। আর একজন দৌড়ায় আসছে, আমার নবী চাদরের ভিতরে ঢুকাইছে। আর একজন দৌড়ায় আসছে, আমার নবী চাদরের ভিতরে ঢুকাইয়া কয়, এই চাদরের ভিতরে যেই চারজন ঢুকছে এরাই হলো আমার আহলে বাইত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আহলে বাইতকে পবিত্র ঘোষণা করেছে কে? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এদেরকে পবিত্র ঘোষণা করছে কে? এই জন্যে এদেরকে কষ্ট দিলে নবী কষ্ট পায়, আর আমার নবী কষ্ট পেলে লাহুম আযাবুম মুহিনা। যারা আমার নবীরে কষ্ট দিবে তাদের জন্যে অপমানজনক শাস্তির ব্যবস্থা রেখেছেন কে? আমার যুবক ভাইয়েরা, এই হলো আমার খন্ড খন্ড আলোচনা। এখন আমি একটু গঠনমূলক আলোচনা করব, গঠনমূলক আলোচনা। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, হাসান হুসাইনের কথা বলতাম চাইছিলাম। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, তোরা চিনসনি আমি কেডা? আমি হইলাম মারিফতের সম্রাট মৌলা আলীর বেটা। তোরা আমার চিনসনি আমি কেডা? আমি হইলাম জান্নাতের কোটি কোটি নারীদের সরদারিনীর সন্তান হযরতে ইমামে হুসাইন। আমার মা হলো মা ফাতেমা তো জোহরা। তোরা আমার চিনসনি আমি কেডাই? আমি হইলাম রহমাতুল লিল আলামিনের নাতি, আমি হইলাম রহমাতুল লিল আলামিনের নাতি। এখন আমার প্রশ্ন করে রে বাবা, এত সম্মানী মানুষটা রে কেমনে তোরা গলার মধ্যে ছুরি চালাইছস? রোজ হাসর মে ক্যা জবাব হয় মুস্তাফা কি সামনে, আমার নবীর উপর সামনে কেমনে জবাব দিবা? তোমরা কোনোদিন আমার নবীর শাফাত পাবে না, শাফাত পাবে না। আরে শুধুমাত্র আহলে বাইতের মহব্বত রাখেন, আমার নবীর আওলাদরা আপনাকে ছাড়া কোনোদিন জান্নাতে যাবে না, ঠিক কি না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই রে ভাই, বড় ধন রক্তের বাঁধন। এই জন্য ভাই ভাইরা ডাক দিয়ে কয়, কবুতরের জোড়ার মতো ভাই ডাক দিয়ে কয়, ভাই রে, কে তোমাকে বিষ পান করাইল? বুকের মধ্যে হাত দিয়া কয়, ভাই রে, আমি মনে হয় পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এবার ছোট ভাইটা বড় ভাইরা ডাক দিয়া কয়, ভাই কহে একেবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রাসূলের রানী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা ইয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল, যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানা জানলা গিয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রময়, আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্র মনি, হায় রে আমার সোনার চন্দ্র মনি বাই করে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জোহর রাসূলের রানী রে, হায় রে আমার সোনার চন্দ্র মনি, হায় রে আমার সোনার চন্দ্র মনি। কি অন্যায় ছিল ইমামে আলী মুকাম, ইমাম হাসান মুজতবার, যেই নবী ঠোঁটের মধ্যে বারবার চুমা দিছে গো, কেমনে তোরা এই ঠোঁট দিয়ে বিষ পান করাইয়া দিলি? আর যে গলার মধ্যে নবী আমার চুমা দিয়েছেন, কেমনে সেই গলার মধ্যে চুমা দিয়ে গলার মধ্যে ছুরি চালাইয়া দিয়েছিস? ইমাম হুসাইন কেডা জাননি? আমার নবী একদিন কয়, হুসাইন তুমি কি চাও? আমার হুসাইন বলে, নবী গো ঘোড়া লাগবো, ঘোড়া। নবী কয়, বাজারের ঘোড়া কিনা দিলে আমার হুসাইনের জন্য শোভা পাবে না, চোখটা বন্ধ করো, সৃষ্টির সেরা ঘোড়া তোমার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। ইমামে আলী মুকাম ইমাম হুসাইন চোখ দুইটা বন্ধ করছে গো। আমার নবী আপনার নবী বলে, হুসাইন তাকায় দেখো ঘোড়া হাজির হয়ে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাকায়া দেখেন আমার নবীজি ঘোড়া যেমনে দাঁড়ায় থাকে, আমার নবী পাথরের উপরে হাঁটু মুবারকটা ফালাইয়া হাত দুইটা সামনে বেড়াইয়া মাটির মধ্যে ঘোড়া সাইজা পড়ে আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিঠ মুবারকের মধ্যে বসছে। আমার নবী বলে, জগৎবাসী রে, তাকায়া দেখো না, ঘোড়ার উপরে আরোহীরা কতই না সুন্দর লাগতেছে। এই জন্য এদেরকে কষ্ট দিলে নবী সহ্য করতে পারে না, এদেরকে কষ্ট দিলে নবীর মন মানে না গো। এই জন্যই তো সুন্নিরা আহলে বায়াত ছাড়া কিছুই বুঝে না। এদের সঙ্গে ভালোবাসা রাখলে নবী যদি খুশি হয়, এই ভালোবাসা আমাদের দরকার আছে রে বাবা। নাই নাই ইমাম হাসান নাই, শুধু এখন ইমাম হুসাইন। এবার বন্ধুরে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আওলাদ। এবার নবীর বংশরে ধ্বংস করার জন্য যুগে যুগে মুনাফিক ছিল কি ছিল না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এমন ভাবে একটা নয় দুইটা নয়, হাজার হাজার চিঠি পাঠাইছে, হুসাইন আপনি আসেন, আপনি আসলে আপনার কাছে আমরা বায়াতে রাসূল গ্রহণ করব। এবং চিঠির ভাষা কেমন ছিল জানেননি? আপনি তাড়াতাড়ি আসেন, যদি আপনি না আসেন আমরা যদি বেঈমান হইয়া মারা যাই তাইলে হাসরের ময়দানে আল্লাহর দরবারে নালিশ দিমু, আপনার নবীর আওলাদরে এত বলা বললাম আমাদের কাছে আসে নাই, আপনাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দিমু।